অতি ভারী বৃষ্টির কারণে জলমগ্ন রানাঘাটের বিভিন্ন এলাকা। সেই কারণে রানাঘাটের ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। মাত্র দুদিন অতি ভারী বৃষ্টির কারণেই রানাঘাটের রামনগর ১ নম্বর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রায় ২,৫০০ বাড়ি জলমগ্ন অবস্থায়। ৩ বছর ধরে এই ভোগান্তিতে ভুগতে হচ্ছে এলাকাবাসীকে। প্রশাসনকে বারংবার জানালেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। বাড়িতে সাপ ঢুকছে, বসবাস করতে অসুবিধায় পড়ছেন এলাকাবাসী। তাদের দাবি, তাদের জল নিকাশির ব্যবস্থা করতে হবে। সেই কারণে রানাঘাটের ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দিলেন তারা।
এক মিনিটের কাজ নয়।
কয়দিনের কাজ এটা?
এটা অনেক দিন, ওই পুরো মাটি ড্রেন দিয়ে পুরো চওড়া করতে হবে, ওই রাস্তা কাটতে হবে, তবে জল বেরোবে, নইলে জল বেরোবে না।
অবরোধ উঠবে না।
ঠিক আছে, আপনি এখানে খাচ্ছেন, খান, আমার অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
একটা জেসিবি অ্যারেঞ্জ করে দিন, আমরা চলে যাচ্ছি। জেসিবি কাজ আমি বললেই কাজ শুরু হয়ে যাবে।
দাদা, এরকম তো বলেই যায় সবাই।
আগে একটা স্যার ঘুরে গেছে তো,
পুরো সারা পাড়া ঘুরে গেছে।
আমি একটা কথা বলছি, প্রাইমারি বলছি, এগুলো কিভাবে কি হবে সেটা আমি তো নিজে বলতে করতে পারবো না। আমরা শুধু ডিএম বা এডিএম সাহেবের কাছে আমাদের সাহেবরাও জানাইছি, সব প্রবলেমটা সব জায়গাতে আছে। কিন্তু আমরা ন্যাশনাল হাইওয়ে নিজের মতো করে করে গেছে, যেমন ওই শরৎপল্লীতে রাস্তা আটকে গেছে, ওখানে ফুট ব্রিজ করবে বলেছে। ন্যাশনাল হাইওয়ে হয়ে গেছে, ফুট ব্রিজ নিয়ে এখন ভুগছে কারা? ভুগছি আমরা। পাবলিক ভোগা মানে তো আমাদেরই আসতে হবে, ভুগছি আমরা।
করে দিতে হবে, এখন বল।
স্যারের কথা হবে না, এখানে নিকাশি
দাঁড়িয়ে আছে, বাচ্চা ঘরে বসে সাপ নিয়ে বসবাস করছি, সে ব্যবস্থাটা তো করতে হবে। তাহলে
এখন সাময়িক কি করবে স্যার? বলছি, এখন সাময়িক কি করবে? আমার জলটা আপাতত বেরোনোর ব্যবস্থা করতে হবে স্যার।
সেটা
আরেকজন ছিল, সে চলে গেছে, উনিও চলে যাবে।
চুপ কর, চুপ কর, চুপ কর।
কালকে যখন তুই আমায় বললি যে স্যার একটা জেসিবি ধরে নিয়ে ওটা দিয়ে ধরে নিয়ে কাজ করা, কেউ বলেছি তো।